Dear HSC 26 batch, 26 চলে আসলো তাই না? 25 গন। কটা দিন আগে এইচএসসিতে উঠছিলা, দেখতে দেখতে কত বড় হয়ে গেলা। 2016 সাল কিন্তু 10 বছর আগে ছিল তাই না? Feel old yet? যাই হোক, 26 ব্যাচ, কয়েকদিন আগে এইচএসসিতে উঠলা, 26 সাল চলে আসছে, তার মানে এই বছরই তোমার এইচএসসি। তোমার একটু এই বছর ইভেন্টগুলো একটু দেখাই, তুমি একটু বুঝে যাচ্ছ তোমার এই বছর এইচএসসি হবে এবং তোমার এই বছরই হলো বাবা অ্যাডমিশন। ভুলে যেও না অ্যাডমিশনে যে কি হবে এটা তো তুমি জানো না। এইচএসসিতে লাস্ট ইয়ার পাশ করেছিল প্রায় 69% মানুষজন এবং জিপিএ 5 পেয়েছিল মাত্র 72,000 মানুষজন। অ্যাডমিশনে বুয়েট মেডিকেল ডিইউ মিলায় সিট প্রায় 8,000 থেকে 10,000-এর মতো মাত্র, এবং সকল পাবলিক মিলায় সিট হলো 40,000 থেকে 50,000 মাত্র। তোমরা বাছাধন যারা সায়েন্সে আছো তোমাদের সংখ্যা হইল 2.5 লক্ষ। চিন্তা হয়, চিন্তা হয়, চিন্তা হওয়া উচিত। এইচএসসি তারা বলতেছে মোটামুটি জুনে দিবে, তারা অনেকে বলতেছে আগস্টে দিবে। যেদিনে দেখ বাবা এইচএসসি, যেদিনে দেখ মারাটা তুমি সেদিনই খাবা। এবং তোমার অ্যাডমিশন সিজন মোটামুটি সেপ্টেম্বর অক্টোবরে শুরু হয়ে যাবে। এখন বলতে পারো ভাইয়া নতুন নোটিশ দিছে, পরীক্ষা আগস্টে দিছে, তো কি হয়েছে? 2 মাস বেশি পায় কি খুব ফেলাই দিবি নাকি? তাহলে 2 মাস বসে, তুই এই কথাটা কেন বললি? তুই তাহলে জানুয়ারি ফেব্রুয়ারি বসে থাক, তাহলে বসে থাক, পড়িস না, জানুয়ারি ফেব্রুয়ারি বসে থাক, বসে থাকে তুই আবার তোর তো দরকার হলো 6 মাসে পড়ো, তো আগস্ট তখন তুই মার্চ থেকে পড়া শুরু করিস, তাই না মামা? 2 মাস বেশি দিয়ে তো বিশাল ফেলাই দিছে, তাই না? 6 মাস আছে, মানে অনেকের মাথায় ধরে না যে ভাইয়া জুন, ভাইয়া 6 মাস আছে, 6 মাস অনেক টাইম ভাইয়া, পড়ে তো ফাটিয়ে দেব। তো ভাইয়া 2 বছর তো চলে গেল, কি পড়েছো? এইচএসসি তে 6টা মাস পরে কি পড়া হয়েছে তোমার? রিভিশন শুরু করেছো, 4টি মাত্র চ্যাপ্টারের ক্লাস হয়েছে বাচাধন, এর মধ্যে প্রি অ্যাডমিশন কে করবে? কোশ্চেন ব্যাংক কে সলভ করবে রে? এই কোশ্চেন ব্যাংক কে সলভ করবে? তুই কি জানিস যে তোর ব্যাচের মানুষজন এই ব্যাচের সাথে কোচিং করছে? তুই এটা জানিস? তোর ব্যাচের বেশ কিছু পোলাপান এনডিসি, এইচসিসি, বড় বড় কলেজের পোলাপান এই যে 25 ব্যাচের সাথে অ্যাডমিশন কোচিং করছে, তুই এটা জানিস? তুমি মামা জিপিএ 5-এর পেইনেই বাঁচতেছো না, নতুন বছর আসে ভাবছো যে আরে এখনো 6 মাস আছে, তোমার বন্ধুরা ওইদিকে অ্যাডমিশন কোচিং করে ফেলাইছে, তুমি তার সাথে ওই বুয়েট মেডিকেলের সিট নিয়ে ফাইট দিবা, বুঝছো? সমস্যাটা কোথায় বুঝছো তোমার? সো এই বছর একটা নিজেকে সিম্পল একটা প্রমিস করো, one single promise to yourself, I will be accountable.
লাইনটা কি রে? I will be accountable. কমেন্টে লেখো, যারা যারা এই লাইনটা নিয়ে সিরিয়াস কমেন্টে লেখো I will be accountable. কবে থেকে? রাইট now. ঠিক আছে, কমেন্টে লিখবা I will be accountable. কেন লিখতে বললাম? একটু জাস্ট এনার্জিটা ব্যাক আনার জন্য। গত 2টা বছর তুমি পড়াশোনা করছো, এই করছো, ওই করছো, হ্যান করছো, ত্যান করছো, দিন শেষে কোনোই পড়াশোনা হয়নি কিন্তু মামা। তুমি যদি জাস্ট সিম্পলি এই বছর থেকে জাস্ট এইটুকু করো যে আমি রেগুলার টাইম ওয়েস্ট করব না, ফোনে মানুষের সাথে কথা বলে, বাইরে যায় আড্ডা দিয়ে যাতে, জাস্ট সিম্পলি এইটুকু যদি এনশিওর করো বাবা, your life will change drastically. তুমি এইটুকুও করো না। সো জাস্ট এই বছর be accountable to yourself, যে আমি প্রতিদিন যা পড়ার টার্গেট করবো আমি পড়বো, আমি চান্স পাইতে চাই আমি চান্স পাবো, আমি টাইম ওয়েস্ট করবো না। Just be accountable. প্রতিদিন সকালে উঠে জাস্ট লিস্ট করবা যে আজকে কি কি করবো, এর বাইরে কোনো কিছু করবা না। তুমি দেখবা যে তোমার লিস্টও কমপ্লিট হচ্ছে, তোমার পড়াশোনা ড্রাস্টিক্যালি আগাচ্ছে। জাস্ট সিম্পল একটা প্রমিস, বি অ্যাকাউন্টেবল। আচ্ছা, এখন আসো যে আমাদের টাইম ফ্লাইস রিলি ফাস্ট, এটা নিয়ে তো এতক্ষণ কথা বললাম যে দেখতে দেখতেই সময় চলে গেল। সো যেটাকে তুমি অনেক সময় ভাবতেছো, এভাবে চুটকি দিয়ে HSC চলে আসবে, HSC চুটকি দিয়ে শেষ হয়ে যাবে, তারপর ঠাক করে অ্যাডমিশন শুরু হবে, তারপর তো খেলা তো আরেক দল। অ্যাডমিশন is like তুমি পড়ে আছো, তোমাকে তারপরে আমি জুতা দিয়ে না রামদা দিয়ে কোপানো শুরু করছি, that is admission. ঠিক আছে, তোমরা অ্যাডমিশনের সিভিয়ারিটি এখনো বুঝতেছো না, এবং তোমরা HSC সিভিয়ারিটিটা এখনো মাথায় ঢোকে নাই। কিন্তু তোমাদের আগের ব্যাচ মানে 10 লাখ পরীক্ষা দিয়ে জিপিএ 5 পায় 72,000। Let that sink in. মানে 10 লাখ তো লেখছি 10K কেন, 1000K পায় হলো 72,000, পাশ করে 69% মানুষজন। এবং এই 69% মানুষজন সায়েন্সে ফেল করে নাই, সায়েন্সের সাবজেক্টে মেজরিটি ফেল হয় না, ফেল হয়েছে আইসিটিতে বা ইংলিশে, বাংলাতে। চিন্তা করছো ভাইয়া, এগুলা পড়ছো? সবাই তো ফিজিক্সের আবার লাইভ ক্লাস শুরু করছো, ওরে বাপরে বাপ, বাপরে বাপ ভাইয়া তোমাদের ফিজিক্স নিয়ে এত ফেটিস মাইরি, পরে আইসিটিতে ফেল, সাবাস, হ্যাটস অফ। যোগ সিরিয়াসলি পড়তে হবে। এখন আসি, এই বছরে তোমার দুইটা মেজর ইভেন্ট আছে সামনে। তোমাকে মেজর ইভেন্টের মধ্যে তোমাকে HSC-র আগে রিভিশন দিয়ে ফেলতে হবে, এবং দ্বিতীয় হলো তোমাকে প্রি অ্যাডমিশন পড়াশোনা করতে হবে। What is pre admission? তোমাকে বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের কোশ্চেন ব্যাংক সলভ করতে হবে। এই দুইটা কাজ করে ফেলতেই হবে এই বছরে। আর আরেকটা আছে লাইফ চেঞ্জিং ইভেন্ট এই বছরে, সেটা হলো অ্যাডমিশন কোচিং আছে, ওটা পরে। আগে আসো আমরা রিভিশন প্ল্যান নিয়ে কথাবার্তা বলি। তোমাদের অনেকের টেস্ট হয়েছে, অনেকের টেস্ট হয় নাই। টেস্ট ফেলাও মামা, তুমি এমনিও টেস্টে কিছু চিত্তারও নাই, এমনিও টেস্টে অনেকে ফেল করবা, বাপ মা ডাকে আনে বলে কয়ে পাশ করায় দিবে, HSC-তে বসতে দিবে। সো টেস্টে কিছুই করতে পারবে না অনেস্টলি। টেস্ট টেস্টের মতো চলুক। রিভিশন প্ল্যানটা কি? আমার প্রথম কাজ হলো make a list. What list? এই লিস্টে থাকবে আমার অ্যাকচুয়ালি কি কি বাকি আছে, প্রথম কাজ এটা। এবং দেন কমপ্লিট।
এই জানুয়ারি মাসের মধ্যে বাবা এই যে লিস্টটা বানাইছো এটা যাতে পুরাপুরি কমপ্লিট হয়। কেমনে করবো ভাইয়া? দিনে 15 ঘন্টা পর। এখন কলেজ আছে বেটা, কি নাটক করতেছিস তুই এখানে? এরপর আয় 2 নাম্বার, এটা কি? যেটা জানুয়ারির প্ল্যান গেল। ফেব্রুয়ারি এবং মার্চ এই 2 মাস সিম্পলি যেটা করবা, রিভিশন ক্লাস করবা আর হলো টেস্ট পেপার সলভ করবা। যে টেস্ট পেপার সলভ করবা না সে এইচএসসিতে খুন হয়ে যাবা, মার্ডার্ড হয়ে যাবা। You will be brutally murdered on HSC. কারণ যে টেস্ট পেপার সলভ না করে পরীক্ষা দিবে সে জাস্ট লিটারালি এমন বিষয়টা এরকম যে ও যদি 8টা সৃজনশীল থাকে তার মধ্যে 5টাই থাকবে টেস্ট পেপার থেকে, 5টা সৃজনশীল তুমি ইচ্ছা করে না দেখে যাচ্ছ, এটা বোকামি না? টেস্ট পেপার সলভ করতে হবে। এরপরে এপ্রিল আর মে এই 2 মাসে আমরা আমাদের আবারও রিভাইজ করব। কিন্তু কি রিভাইজ করব? আমাদের উইক পয়েন্টগুলো রিভাইজ করব এবং আমরা আমাদের এমসিকিউ প্রিপারেশন শুরু করব আর প্রিভিয়াস কোশ্চেন অ্যানালাইসিস। কিন্তু আরেকটা জিনিস ভুলে যাও না, এই টোটাল 3টা কাজ চলতে চলতে সাথে অফলাইনে মডেল টেস্ট দিতে হবে। অফলাইনে সানরাইজে আমরা মডেল টেস্ট দিব। আচ্ছা এখন আসো বাবা, ফেব্রুয়ারি মার্চের যে রিভিশনটা বা এই যে লিস্টটা কমপ্লিট তোমাকে করতে বলতেছি, তোমরা প্রতিটা বার যে ভুলটা করো, every single god damn time তুমি ভুলে যাও যে তোমার হাতে সময় 6 মাস। এখন যদি তুমি জৈব যৌগ আবার জিরো থেকে একাডেমিক ক্লাস থেকে স্টার্ট করো বাবা, জৈব যৌগ পড়তে লাগবে 1 মাস। তোমার এখনো পুরা প্রত্যেকটা সাবজেক্ট পড়তে হবে কিন্তু, physics, chemistry, math, biology, Bangladesh, ICT, 7টা সাবজেক্ট তোমাকে কমপ্লিট করতে হবে। কিন্তু তুমি আবারও জিরো থেকে স্টার্ট করতেছো আরেকটা লাইভ ক্লাসে। I don't know তুমি কি বুঝতেছো যে তোমার এইচএসসি পরীক্ষার 1 মাস আগেও সিলেবাসটা শেষ হবে না? তুমি কি বুঝতেছো যে তুমি সেপারেটলি টেস্ট পেপার সলভ করার টাইম পাবা না? সো এই সময় তুমি যদি কমপ্লিট করতে চাও, তুমি সিম্পলি সাজেশনের টপিকগুলো অ্যাটলিস্ট কমপ্লিট করো, যে চ্যাপ্টার বাকি ওটার ইম্পর্টেন্ট টপিকসগুলো করো। তোমরা যারা অনলাইনে বিভিন্ন জায়গায় পড়তেছো, আমি তোমাকে চ্যালেঞ্জ করতেছি, তুমি যদি 2 মাস পরে আসে আমার কাছে কান্দে এই কোর্সটা না কিনছো, আমার নাম আনাসা চ্যালেঞ্জ। এখন লাইভ করতেছো না, 2 দিন পরে রেকর্ডেড ক্লাসের জন্য পাগল হয়ে যাওয়া, কারণ তোমার তখন দ্রুত আগাইতে হবে, দ্রুত আগাইতে ইচ্ছা করবে, কিন্তু তুমি তখন কোনো সোর্স পাবা না। তখন তুমি রিভিশন ক্লাসে আসবা। আমাদের রিভিশন প্রোগ্রামে 50টা রিভিশন ক্লাস আছে, সাথে টেস্ট পেপার সলভিং এর আলাদা ক্লাস আছে। এই যে প্রথম 3 মাসের কাজ, তুমি এই কোর্সটা নিলে একদিনে তুমি অ্যাপের মধ্যে বসে সব পাই যাচ্ছ। Then you read that. Revision ক্লাসগুলো করে যাও। আগের বার এইচএসসির অত বাজে কোশ্চেনও আমার কোর্স আমার বই থেকে 75%+ কমন ছিল। তোমার যদি বিলিভ না হয় তুমি একবার আমাকে বিলিভ করে দেখো, একবার এনরোল করে দেখো, কমপ্লিট করে তুমি এইচএসসিতে যাও, তোমার খারাপ হলে সেটা দায়ভার আমি নেবো ইনশাল্লাহ। হবে না ইনশাল্লাহ, খারাপ হবে না, but you have to work hard. এবং টেস্ট পেপার সলভ করার জন্য যেটা করবা যে মেডিজির প্রথম 15টা কোশ্চেন সলভ করবা। ভাইয়া বোর্ড না কলেজ না এসব একদম কথা বলবি না, প্রথম 15টা কোশ্চেন সলভ করবো, কোনো কথা নেই, শেষ। তুই যদি চাস 20টা করো 25টা করো, আমার কোনো সমস্যা নেই, প্রথম 15টা মেডিজের ক্লিয়ার। আরেকটা যেটা বাবা, সেটা হলো এই যে এমসিকিউ প্রিপারেশনটা একটু সেপারেটলি নিও। তোমরা অনেকে ভুলে যাও যে তোমাদের 25 মার্ক এমসিকিউ, এটা কিন্তু জীবনও পড়ো নাই, এটার প্রিপারেশনটা সেপারেটলি নিও। তোমাদের সামনে একটা সিআরপি এমসিকিউ আসবে, ক্যাপস্টোন রিভিশনের এমসিকিউ ভার্সন একটা আসবে, ওটাতে এনরোল করতে পারো। যারা প্রি বুকিং করতে চাও পেজে মেসেজ দিতে পারো বা এই ভিডিও ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে, প্রি বুকিং করতে পারো, বাট ওটা তোমাকে করতে হবে। আরেকটা যেটা পয়েন্ট, যেটা আমি ভুলে যাই বলতে, ইংলিশ ফার্স্ট পার্ট এবং সেকেন্ড পার্টের মডেল টেস্ট দেওয়া শুরু করো বাবা, নাইলে ইংলিশে এহো জনমে প্লাস পাবা না, এহো জনমে প্লাস পাবা না। আইসিটির জন্য এমসিকিউ পড়া শুরু করো। আইসিটির এমসিকিউ প্রিপারেশন বুক আছে একটা আমাদের তানভীর স্যারের, আইসিটির এমসিকিউ সেপারেটলি পড়ো, সিকিউ পার হয়ে যাবা, এমসিকিউতে ধরা খাবা, ঠিক আছে? বাংলা প্রথম দ্বিতীয় ওটা মোটামুটি পার হওয়া যায়, কিন্তু ধরা খাওয়ার সাবজেক্ট হলো ইংলিশ আর আইসিটি, এই দুইটা ভাইয়া রাখিও। ওই ঘুরে উল্টে physics chemistry math biology, physics chemistry math biology, লাস্টে দেখা যাবে ফিজিক্স কেমিস্ট্রি ম্যাথ বায়োলজি ঠিকই পার হয়েছে, কিন্তু এগুলা সাবজেক্টে ঠেক খায় গেছে। এখন এই প্ল্যানগুলোর সাথে সাথে আরেকটা ওয়ার্ড, এটা হলো স্পেশাল কনসিডারেশন। স্পেশাল, তোমরা যারা specifically BUET target, medical target আর ঢাবি টার্গেট, মানে টপ থ্রি, বিগ থ্রি, হ্যাঁ, যাদের টার্গেট হলো টিএসসি পার্টি হব, তাদের জন্য স্পেসিফিক্যালি এটা। তোমরা কিন্তু ফাইট দিবা ভাইয়া 8 থেকে 10 হাজার সিটের জন্য, 2.5 লাখ মানুষজনের সাথে। You guys will be fighting with the cream of the crops, the top notch students, যাদের অ্যাকচুয়ালি রিভিশন নিয়ে কোনো কনসার্নই নেই, কারণ তাদের প্রত্যেকের সিলেবাস শেষ হয়ে গেছে, তারা প্রত্যেকে কিউএনএ সেশন ভাজে মুখস্থ করে ফেলছে, ঠিক আছে? তারা যেটা করবে এখন সেটা হলো অ্যাডমিশনের প্রিপারেশন কিছুটা শুরু করে দিবে। এই সময় তোমাকে বিগত বছরের যদি পারো ফেব্রুয়ারি মার্চের মধ্যে কমপ্লিট করে দিয়ে বা জানুয়ারির মধ্যে কমপ্লিট করে দিয়ে, ফেব্রুয়ারি মার্চ হয় ফেব্রুয়ারি না হয় মার্চ, সর্বোচ্চ গেলে এপ্রিলের মধ্যে এক মাসের একটা ব্রেক নিবা। এই একটা মাস তোমার যেটা টার্গেট হোক, বুয়েট হোক, মেডিকেল হোক, ঢাবি হোক, যেটা হোক, ওটার প্রি অ্যাডমিশন ক্লাস করলো। প্রি অ্যাডমিশন ক্লাস হলো ভার্সিটি আর ইঞ্জিনিয়ারিং এর ক্ষেত্রে কোশ্চেন ব্যাংক সলভিং ক্লাস, আর মেডিকেলের ক্ষেত্রে direct full admission class. Pre অ্যাডমিশনের prime target হলো যে তোমাকে অ্যাডমিশনের পড়ায় পড়ায় দেওয়া না, প্রাইম টার্গেট হলো তোমাকে অ্যাডমিশনের আইডিয়াটা দেওয়া, যে কি আসে আর কি ইম্পর্টেন্ট, জাস্ট তোমাকে এই আইডিয়াটা দেওয়া। এই আইডিয়া নিয়ে যে যাবে অ্যাডমিশনে, ভাই আমি তোমাকে চ্যালেঞ্জ করতেছি ভাই, you will do better than 90% people, কারণ 90% পিপল এই কাজটা করবে না। সো আমাদের প্রি অ্যাডমিশনেরও কোর্স আছে সবগুলারই, Pre admission 0 to BUETian, 0 to Dhabian, 0 to DMCian, এই কোর্সগুলোতে এনরোল করে ফেলতে পারো। এই কাজ কেউ করাচ্ছে না, সবাই রিভিশন রিভিশন করে পাগলা হয়ে গেছো। তা ভাইয়া পাইলা 5 পয়েন্ট, যাও সাবাস, ভালো রিভিশন দিছো 5 পয়েন্ট, পরে কোথাও চান্স পাইলা না, লাভ কি হলো ভাইয়া? লাভ তো নাই। চান্স পাওয়ার জন্য তো যা দৌড়, কারো কি টার্গেট আছে শুধু 5 পাবো, কোথাও চান্স পেতে চাই না? সো চান্স পাওয়ার এই দৌড়টা দিও। এই ছিল ওভারঅল 26 ব্যাচের জন্য আমাদের এবছরের প্ল্যান। অ্যাডমিশন প্ল্যান তো এখন অ্যাডমিশনের আগে আগে আমরা আবার ভিডিও দিব, বাট এখন থেকে মোটামুটি আগামী 6 মাস is very crucial. এই 6 মাসে যা করবা এটা রিফ্লেকশন তুমি তোমার অ্যাডমিশনে পাবা। তুমি যদি ভাবো এই 6 মাস হেলায় খেলায় যাবা, এইচএসসিতে তো কট খাবাই, অ্যাডমিশনে 1000% কট খাবা। জাস্ট ফর your information, এবছর বুয়েটে মানুষজনের পরীক্ষা দিতে গেলে 90%+ নাম্বার লাগছে। Let that sink in. পিসিএমবিতে 90% plus. তোমার কি ওই পরিমাণে প্রিপারেশন আছে? তুমি চিন্তা করছো এইচএসসি পরীক্ষার 10 দিন আগে সিলেবাস শেষ করবা, 1 মাস আগে সিলেবাস শেষ করবা, করলে কি 90% নাম্বার আসবে? সাবধান হও, সামনে বিশাল বড় যুদ্ধ আছে। কমেন্টে সিআরপি প্রোগ্রাম, এইচএসসি সাজেশনের লিঙ্ক দেওয়া আছে, কিনিও, না কিনলে লস। টাটা।